Hello guys, welcome back to my YouTube channel.
দিয়ে
আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার কবুতরের বাচ্চাগুলো কত টাকায় সেল করি।
বুনো বাচ্চা
তো আমি এইভাবে প্রতি মাসে কবুতরের বাচ্চা ওনার কাছে সেল করি।
আজকে কন টাকা?
তো আজকে সেই ভিডিওটা ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। ভাই এক জোড়া বুনো কবুতর কিনে নিয়ে আসছেন, আর সে আমার বাড়ির পাশে আমাকে
তাহলে 10 টাকা বেশি দেবেন।
তুই সবই রেখে দেবেন, সমস্যা নেই।
এসে ডাক দিয়েছেন যে কবুতরের বাচ্চা আছে কিনা। তো আমি চলে আসলাম। চলেন কবুতরগুলো বাচ্চা আছে যেগুলো কয়গুলো আপনাদেরকে আমি দেখাই। কিছু বাচ্চা সেল করে দেবো এবং কয় টাকায় কি সেল করি, এবং আমি প্রতি মাসে এরকম বিক্রি করি। যে আমি দুই জোড়া আবার তো বিক্রি করে দিলাম ভাইয়ের কাছে।
জোড়া।
তো দুই জোড়া কবুতর আমি কত টাকায় বিক্রি করলাম আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, আমি এইভাবে প্রতি মাসে সেল করি। আমার কিন্তু বিনা খরচেই মাঠ থেকে খাবার খেয়ে এসে আমি 10% বা 5% খাতে দিলেই বলে চলে, মানে আমার কবুতরগুলোকে খেতে দিই, আর সব কিন্তু ওরা মাঠ থেকে খাবার খেয়ে এসে বাচ্চা কাচ্চা বড় করে। ঠিক যেমন বুনো জালালি কবুতর পালন মানে মানুষ করে বাচ্চা কাচ্চা ওইরকম।
একজনের এটা মাছ দিয়েছিলাম 1200 টাকা, লস হয়ে গেছে আমার।
তো আমি ভাইয়ের কাছে দুই জোড়া 400 টাকা।